গত বৃহস্পতিবার বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগ তুলে মালদার মানিকচকের এনায়েতপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন এলাকাবাসী। এই অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত হতে হয় মানিকচক থানার আইসি সহ তিনজন পুলিশ কর্মীকে। একই সাথে রক্তাক্ত হন বেশ কয়েকজন এলাকাবাসী। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে গুলি চালাতে হয়। আর এই পুলিশের গুলি চালানোর প্রতিবাদে বামফ্রন্ট নেতৃত্বের তরফে মানিকচক জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়। এই বন্ধ সফল করতে সকাল থেকে মানিকচক জুড়ে বামফ্রন্টের নেতৃত্বরা পথে নেমেছেন। পাশাপাশি সকাল থেকেই সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে, বাড়তি পুলিশ মোতায়েন রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্ট্যান্ড এলাকায়। স্বতঃস্ফূর্তভাবে বামফ্রন্টের ডাকা এই বন্ধে মানুষ সামিল হয়েছে বলে দাবি বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহার। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন,
গতকাল বিদ্যুৎ নাই কয়েক মাস ধরে মানিকচকে প্রায় বারো তেরো জায়গায় অবরোধ হয়েছে। গতকাল এনায়েতপুরে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ গুলি চালিয়েছে, দুজন হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন এবং হচ্ছে যে মানিকচক হাসপাতালে ভর্তি আছেন, কয়েকজন পুলিশ আহত হয়েছেন। সেটা আমরা কখনোই সমর্থন করি না, কিন্তু এমন কোনো মব ছিল না যে পুলিশ এটাকে কন্ট্রোল করতে পারত না। আর একটু ধৈর্য ধরে মানুষকে বুঝিয়ে, কেন আইসি সাহেব জানতেন, আমার সাথে তিন দিন আগে কথা হয়েছে, এবং যেহেতু পুলিশ গুলি চালিয়েছে, গোটা রাজ্যে নিন্দা চলছে। আমাদের বামফ্রন্টের নেতা এবং সিপিআইএমের নেতা সুজন চক্রবর্তী তিনিও বিভিন্ন প্রেস মিট করে বলেছেন আজকে পুলিশের অপদার্থতার জন্য এই ঘটনা ঘটেছে। আর এই পুলিশের গুলি চালনার প্রতিবাদে আমরা হচ্ছে আজকে মানিকচকে বারো ঘন্টার বন্ধ ডেকেছি। স্বতঃস্ফূর্তভাবে জেলার কোনো সরকারি বাস, বেসরকারি বাস, ছোট গাড়ি, ম্যাজিক, ম্যাক্সি কিছুই চলছে না। এমনিতে দূরপাল্লার গাড়িগুলো আমাদের ছাড়তে হয়েছে, তার কারণ তারা জানে না যে মানিকচকে হরতাল পালিত হচ্ছে।
অন্যদিকে গতকালের ঘটনার পর আজও থমথমে মালদার মানিকচকের এনায়েতপুর এলাকা, লোকশূন্য গোটা গ্রাম। এরই মধ্যে চলছে পুলিশি টহলদারি। নিরাপত্তার দিক খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে যান অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সম্ভব জৈন। তিনি জানান, বর্তমানে এলাকার পরিবেশ শান্ত রয়েছে, নতুন করে কোনো অশান্তির ঘটনা ঘটেনি।
स्ट्राइक का?
अभी तक स्ट्राइक का ऐसे कुछ दिखा नहीं है अभी तक। सब शॉप्स वॉप्स सब नॉर्मली चल रहा है, मार्केट वार्केट सब ओपन है।
अच्छा। अच्छा।
और अभी तक जो इनका था बंद का स्ट्राइक अभी दिख नहीं रहा है। जो जो अपना है गाड़ियाँ चल रही है, रास्ता सब खुला हुआ है, पुलिस पहरा दे रहा है। आ, हम यहाँ यहाँ पे हैं।
कोई कहाँ पर कोई इंसिडेंट वगैरह कुछ?
नहीं, अभी तक कोई ऐसा कुछ रिपोर्ट नहीं हुआ है।
अच्छा, और अभी इस इलाका में जो स्ट्राइक किया था कल, आज इलाका कैसा है?
अभी इलाका शांत है, अभी तो काफ़ी ठीक है।
पुलिस की?
कभी अभी पुलिस के साथ काफ़ी फेवर दे रहे हैं यहाँ पे लोकल लोग, लोकल लीडर्स, तो अभी कुछ हमें लगता है कि कोई प्रॉब्लम नहीं आएगा। Thank you.
Malda থেকে পরিতোষ সরকারের বিশেষ প্রতিবেদন, news today.